তার ছেলের ফাঁসির শাস্তি হয়নি, হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। জানতে পেরে কি বললেন সঞ্জয়ের মা? শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি ভালো লাগলে আপনার এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। ফাঁসির শাস্তি হয়নি, আরজিকরের ধর্ষণ খুনের মামলায় দোষী সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে শিয়ালদাহ আদালত। সোমবার বিকেলে নিম্ন আদালতের এই রায়ে শুনে সঞ্জয়ের মায়ের কি প্রতিক্রিয়া জানতে চেয়ে 55B Shambhunath পণ্ডিত স্ট্রিটে ভিড় জমেছিল, কিন্তু সকাল থেকেই সঞ্জয়ের মা বাড়ির দরজা বন্ধ করে রেখেছিলেন। একবারের জন্যও তিনি দরজা খোলেননি। বাইরে থেকে তাকে আদালতের নির্দেশের কথা বলা হলেও তিনি নিরুত্তাপ। সঞ্জয়ের পাড়ায় সকাল থেকেই সাংবাদিকদের আনাগোনা। বিচারক মৃত্যুদণ্ডের আদেশ দিন, অনেকেই তা চাইছিলেন না। শাস্তি ঘোষণার পর তারা খুশি। প্রতিবেশীরা বলেছেন, তদন্তে অনেক ফাঁক রয়েছে, ছেলেটা প্রাণে তো বেঁচে গেল। ছোট থেকে সঞ্জয়কে যারা দেখেছেন তারাও অনেকে দাবি করেছেন এই কাজ সঞ্জয়ের দ্বারা সম্ভব নয়। কখনো কখনো মহিলার সঙ্গে তাকে অসঙ্গত আচরণ করতে দেখা যায়নি বলেও দাবি প্রতিবেশীদের একাংশের। সঞ্জয়ের মা মানসিকভাবে পুরোপুরি সুস্থ নন বলেই জানিয়েছেন। এমনকি মাঝে মধ্যেই তিনি অসংলগ্ন কথা বলেন। বাড়িতে মায়ের সঙ্গে থাকতেন সঞ্জয়। আরজিকরের ঘটনার পর থেকে তার মা একা থাকছেন। এছাড়া সঞ্জয়ের তিন দিদি রয়েছেন, কিন্তু তারা কেউ বাড়িতে আসেন না বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। সকাল থেকেই শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটে সঞ্জয়ের বাড়ির গলি ছিল থমথমে। রায় নিয়ে তেমন কোনো তাপ উত্তাপ দেখা যায়নি। সঞ্জয়ের মা সকাল থেকেই বাড়ির ভিতরেই, তিনি দরজাও খোলেননি। ভিতর থেকে তার কোনো সাড়াও মেলেননি। শাস্তি ঘোষণার পর সঞ্জয়ের বোন পূজা রায় ফোনে আনন্দবাজার অনলাইনকে বলেন, আমি এ বিষয় নিয়ে কথা বলতে বলতে ক্লান্ত। বিচারক যা ভালো বুঝেছে তাই করেছেন, তবে আমরা এই রায়ে সন্তুষ্ট নই। আরজিকর মামলায় সঞ্জয়কে আগেই দোষী সাব্যস্ত করেছিল শিয়ালদাহ আদালত। বিচারক অনির্বাণ দাস সোমবার বিকেলে জানান, ভারতীয় ন্যায় সংহিতার 64, 66 এবং 103(1) তিনটি ধারাতেই সঞ্জয়কে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হচ্ছে। আমৃত্যু তাকে জেলেই থাকতে হবে। এই ঘটনাকে বিরলতম বলে মনে করেননি বিচারক। সেই কারণেই সর্বোচ্চ মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয়নি।